একবার করে মনে হয় জীবনকে প্রশ্ন করব, জীবন তো এত কঠিন কেন? ছোট ছিলাম, ছোটোতে ভালো ছিলাম, না কোনো টেনশন, না কিছু চাপ, না কে কী বলবে কে কী ভাববে, ওই সব মাইন্ডে ছিল। এখন বড় হয়েই মনে হচ্ছে ভুল করেছি, ছোট থাকলেই বেশি ভালো করতাম। আসসালামু আলাইকুম, Ummatun Johora world সবাইকে ভালোবাসা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমার ছেলে মেয়ে অনেক ভালো আছি। আবার একটি vlog নিয়ে চলে আসলাম। সকালে উঠে কিছু কাজ টাজ করে ছেলে মেয়েকে রেডি করে ওদের ভাই বোনকে খেলতে দিয়েছি। ওরা ভাই বোনে খেলা করছে দোলনায়, বোনটাকে ভাই খেলাচ্ছে দোলনাতে, দোল খাওয়াচ্ছে। ভাই বোনকে খেলতে দিয়ে আমি রান্নাঘরে চলে গেলাম নাস্তা রেডি করতে, রুটি বানাবো, সেই জন্য আটা নিয়ে আটা মাখতে লাগলাম। সকালে আমাদের রুটি খাই, প্রতিদিন সকালে রুটি হয় আর সবজি হয়। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ করে নিয়ে আমি ছেলে মেয়ে উঠে গেলে ছেলে মেয়েকে রেডি করে মুছিয়ে হাত পা মুছিয়ে আমি রান্নাঘরে রুটি করতে চলে আসি। ওর আব্বা তখন ওদেরকে ভাই বোনকে একটু বাইরে ঘুরতে নিয়ে যায়। ছেলে মেয়ে যত বড় হচ্ছে তত উৎপাত বাড়ছে। ছোট ছিল, আরও এখনও ছোটোই আছে, আর একটুকু যখন ছোট ছিল মনে হচ্ছে তখনই বেশি ভালো ছিল, এত খাবারের জ্বলন ছিল না। এখন যা জ্বালাচ্ছে খাবার খেতে গিয়ে মেয়েটা, আগে মাসাল্লাহ বলতে নেই, খুব ভালোভাবে যা দিতাম যেমন করে করতাম ঠিক খেয়ে নিত। এখন ছেলের জন্য আলাদা করে ভেবে করতে হচ্ছে রান্না। ছেলে মেয়েটা দেখতে ছোট কিন্তু প্রচণ্ড বাপরে। এই ডিমটা যখন চাটুতে দিচ্ছিলাম করার জন্য, ডিমের বড়া, আমরা পেঁয়াজ কেটে ডিম বলি, তা যখন ডিমের আওয়াজটা চটপট চটপট করছে না, তখন আমার ভিতরটা মনে হলো কিছু মানুষ আছে যারা আমাকে দেখে ঠিক এইরকমই চটপট চটপট করছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আগের বার বড় সালমা আপু আমাকে একটা কমেন্ট করেছিলেন, খুব ভালো লেগেছে আপু তোমার কমেন্টটা, জানি না তুমি শুনবে কি শুনবে না, আজকে আমার এই ভিডিওটা দেখবে কি দেখবে না, আর যদি দেখো তা শুনো আমার কথাটা। আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা আপু, তুমি আমার মনের অবস্থাটা বুঝতে পেরেছো, তে তুমি কমেন্টে লিখে আমাকে বলেছো, আমাকে খুব ভালো লেগেছে আপু। আল্লাহর কাছে দোয়া চাইবো তুমি যেন অনেক ভালো থাকো, তুমি অনেক এগিয়ে যাও, সব সময় চাইবো আপু তোমার জন্য, শুধু তুমি বলে না সবার জন্যই। ফ্রিজে কিছু মুরগির গোস্ত ভরা ছিল, হাড় চামড়া সব মিশিয়ে ছিল। ছেলেটা আমার মুরগির পা চামড়া এগুলো একটু বেশি পছন্দ করে, পাত্রি। গোটা মুরগি নিয়ে আসা হয়, গোটা মুরগির আমি এরকমভাবে আগেরবার ব্লগে দেখেছিলেন সব ভাগ ভাগ করে রাখছিলাম, সেই ভাগের এই একটা ভাগ এখানে রান্না করেছি।
আমার ছেলের আবার সত্যিই পোলট্রির পা, চামড়া, পাতলি এইগুলো খেতে বেশি পছন্দ। মেয়েটা আবার এগুলো হারাম খাবে না, একটুকুও খাবে না, না চামড়া খাবে না এরকমই পায়ের কোনো কিছু খাবে, কিন্তু রান পিস, ডেনা এগুলো আবার আমার মেয়ে খায়। বলছি দুটো ছেলে, দুটো ছেলেরই খুব আলাদা জ্বলন। আমি মুরগির গোশটা একটু ভালোভাবে কষিয়ে করেছিলাম, মশলাই করে টমেটোটা বেশি দিয়ে, যেহেতু রুটির সাথে খাবো বলেই একটু বেশি কষানো করেছি। আমার ডেলি রুটিন কাজ। মনটা একবার করে ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে পারবো তো এখানে, সবাই যেটা বলছে ওটাই কি ঠিক হয়ে যাবে, কি করব ভেবে পাই না আমি। একবার করে মনে মনে হচ্ছে আবার কি যদি ছেড়েই দিই তাহলে তো আমি সবার আশাই পূর্ণ করে দিলাম, করে দিব। ছেড়ে কি তারা আমাকে আর ভালোবাসবে, তারা আমার খারাপ চাইবে? তা তো একই তারকমই থাকবে। দেখেন সবার প্রতিদিনের মতো প্রতিবারের মতো আবার বলছি, যদি আমার ভিডিও ব্লগগুলি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক করে দিয়েন, কমেন্ট না করবেন না করবেন, প্লিজ লাইকটা একটু করেন, পারলে ভালো লাগলে একটু শেয়ারও করে দিয়েন। কারণ আপনারা যদি এখানে সাপোর্ট না করেন আমি সত্যি আগাতে পারবো না, আমি একটুকুও আগাতে পারবো না। প্লিজ সবাই একটু ভালো করে সাপোর্ট করবেন। আর যারা সাপোর্ট করছেন তাদেরকে তো অনেক ভালোবাসা, যারা নতুন হয়ে আমার কাছে এসেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। চিকেনটা কষিয়ে নিয়ে কিছু থালা বাসন ছিল সেগুলোকে ভালো করে মুছে নিলাম, মেজে নিলাম। যাদেরকে দেখে এই জার্নিতে এসেছিলাম, যাদেরকে দেখে করতে ইচ্ছে হয়েছিল এই জিনিস, আজ তাদেরকেই দেখতে পাই না আমি, তারা এসব ছেড়ে দিয়েছে। নিজেকে একটু কীরকম লাগছে, যাদেরকে দেখতাম সমস্ত সংসার সামলে কি করে বাড়িতে বাচ্চা কাচ্চা সামলে এই ইউটিউব করছে, ব্লগ করছে সারাদিনের, তাদের ব্লগগুলি খুব ভালো লাগতো। কিন্তু এখন আস্তে আস্তে তারা দেখতেই পাচ্ছি না, অনেককেই কমিয়ে দেওয়া দেখেছি। আগে যেরকম প্রথম প্রথম আমি যখন মনি হলাম তখন সব ভিডিও যেরকমভাবে দিচ্ছিল, হঠাৎ করে কি এমন হলো ভিউজ কমে গেল, সবার কাছ থেকে একটা যেমন হতাশা ভাব দেখছি, যে সবার ওই সব দেখে আমারও মনটা ভেঙে গিয়েছে, ভেঙে যাচ্ছে কি সত্যি তো এত কষ্ট করে সব কিছু করে শেষে কি হবে, ওরা অত বড় অত কিছু কত দিন থেকে করছিল, আজকে তাদের মনটা ভেঙে গেছে। 24 ঘন্টা ইউটিউব নিয়ে তো পড়ে থাকি না, সংসারের কাজ সামলে দুটো বাচ্চাকে সামলে তারপরে যে টাইমটা নিজের প্রতি দিতাম সেইটা আমি এখানে দিয়েছি। এত কষ্ট করার পর যদি মানুষ আগে তাও লাইক টাইক দিচ্ছিলো, এখন তো দেখছি মানুষ ভিডিও দেখে লাইক না দিয়েই চলে যাচ্ছে। মানে জানি না কেন লাইকটা দিলে মানুষের কী ক্ষতি হয়। যার দিতেই আমি যাই, যার পরিবারেই যাই, আমি কিন্তু লাইক দিয়েই ঢুকি।
লাইক করি, সব করি, তারপর ঢুকি তার পরিবারে, তার আগে ঢুকি না, যাই না। কিন্তু যাই হোক, আমি ভেবেছিলাম কি আমার এরকম দিন আসবে না। আমি আমার চ্যানেলটার নাম দিয়েছি Ummatun Johora world. আমি আমার ছেলে মেয়ে হচ্ছে আমার কাছে আমার ওয়ার্ল্ড, আমার সব কিছু দুনিয়া। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে কী করে কাটাচ্ছি, কী করি সারাদিন, ওইটা জানা ছাড়ার জন্য আমি ইউটিউবটা করেছিলাম। কি একটা স্মৃতি হিসাবেও থেকে যাবে, আমার ছেলে যখন বড় হবে, মেয়ে বড় হবে, দেখবে ছোটো তারা কীরকম ছিল না ছিল। ওইখান থেকে আস্তে আস্তে একটা শখ ইচ্ছে জেগে গেল এরকম করার, কি যদি হয় তা খুব ভালো, ভেবেই করতে লাগলাম। কিন্তু বলে না, কোনো জায়গাতেই কেউ ভালো করে থাকতে দেয় না, ওটাই হচ্ছে ব্যাপার। সাপোর্ট, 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 যেই ফ্যামিলিতে সাপোর্ট পাওয়া যাবে না, যেখানে সাপোর্ট পাওয়া যাবে না, একা হাতে নিজেকে লড়ে করতে হয়, সেই সব মেয়েদের খুব কষ্ট। সত্যি আমাকে একা হাতেই করতে হচ্ছে সব কিছু, যেহেতু সাপোর্ট আমি পাচ্ছি না। আগে যেরকমভাবে সাপোর্ট পাচ্ছিলাম ফ্যামিলি থেকে, হাজব্যান্ডের কাছ থেকে, এখন পাই না। বলে না লোকে ভাঙিয়েছে, কিছু কিছু মানুষ আছে না, সব থাকে, কেউ কাউরি খুশি থাকা পছন্দ করতে পারে না, ঠিক আমারও তাই। হাজব্যান্ডকে ভাঙিয়েছে, ভাঙুক, আল্লাহ আছে, আল্লাহ দেখছে, আল্লাহ তাদেরকে দেখবেন, ওটাই আমি বুঝি, আর কিছু বুঝি না। যার কেউ থাকে না তার আল্লাহ থাকে, আমার আল্লাহ আছে। এই দিনও আমার তাড়াতাড়ি কেটে যাবে। সত্যি বলছি, ইউটিউব থেকে অনেক ভালো ভালো সবাইকে পেয়েছি, ফ্যামিলির মতো আলোচনা করতে পারি, সব কিছু করতে পারি, ভাই বোন দাদা দিদি আপু সবাইকে পেয়েছি। সবাইকে অনেক ভালোবাসা তোমাদেরকে, তোমাদের সবাইকে, ইউটিউবে সবাইকে, যারা যারা আমার কাছ থেকে পরিচিত আছো, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা এগিয়ে যাও, এখানে অনেক বড় হও। একটা হাউসওয়াইফ, একটা বাচ্চার মেয়েদের মায়ের কী কষ্ট ইউটিউব করা, তা খুব ভালোভাবেই জানি। সবার জন্য অনেক ভালোবাসা রইল। তোমরা অনেকেই যাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে, সত্যি সবাই তোমরা অনেক ভালো গো, অনেক ভালো। আজ পর্যন্ত কোনো সময় আমার সঙ্গে খারাপ কেউ ইউটিউবে পরিচিত হয়নি, যেগুলোই পরিচয় হয়েছে সবাই অনেক ভালো। আক্তার ভাই, জুলফিকার ভাই, সাবির ভাই, নূর ভাই, আর একটা হচ্ছে সোম ভাই, সবাই অনেক ভালো গো তোমরা। দিদি, মধুমিতা দি, পূর্বী দি, লক্ষ্মী দি, তারপরে দি, রুনু দি, আরও আছে, সব নাম মনে পড়ছে না, যাই হোক সব আছে। তোমাদেরকে অনেক ভালোবাসি। এত সুন্দর সুন্দর দিদি পেয়েছি, এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলে, কমেন্ট করে, খুব ভালো লাগে সত্যি গো তোমাদের। তোমরা সবাই ভালো থেকো, সবাই অনেক অনেক ভালো থেকো, নিজের যত্ন নিও তোমরা। এই যুগে ভালো মানুষ পাওয়াটাই কঠিন। আমার সকালকার কাজ হয়ে গেল, আমার রুটিও রেডি। দেখো আমি খেতে বসে গিয়েছি চিকেনটা নিয়ে, ওই চিকেন কষা, রুটি আর দুধের চা। তো কেমন লাগলো বলবে তোমরা। আল্লাহ হাফিজ।